আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ৩১শে শ্রাবণ, ২০শে সফর, ১৫ই আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। নওগাঁয় গত কয়েকদিন ধরে বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, তবে বিপদসীমা অতিক্রম করেনি। পানি উন্নয়ন বোর্ডের তথ্যে জানা গেছে, গতকাল সন্ধ্যে ৬টা থেকে পূর্ববর্তী ২৪ ঘণ্টায় আত্রাই নদীর শিমুলতলী পয়েন্টে ৩১ সেন্টিমিটার, মহাদেবপুর পয়েন্টে ১০৫ সেন্টিমিটার, জোতবাজার পয়েন্টে ৬৩ সেন্টিমিটার ও আত্রাই রেলওয়ে ব্রিজ পয়েন্টে ২৫ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। শিমুলতলী পয়েন্টে ১১৭ সেন্টিমিটার, মহাদেবপুর পয়েন্টে ১৬৫ সেন্টিমিটার, জোতবাজার পয়েন্টে ৪৪ সেন্টিমিটার ও আত্রাই রেলওয়ে ব্রিজ পয়েন্টে ৪০ সেন্টিমিটার বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। অন্যদিকে ছোট যমুনা নদীর লিটন ব্রিজ পয়েন্টে পানি সমতল বিপদসীমার ৬২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে এবং ২৪ ঘণ্টায় ৩১ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে অবকাঠামো নির্মাণ, রক্ষণাবেক্ষণ ও অন্যান্য উন্নয়ন প্রকল্পে দুর্নীতি ও অনিয়ম, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ ও পদোন্নতিতে দুর্নীতি, অনিয়ম ও বঞ্চনার বিষয়ে তথ্যানুসন্ধান কমিটিকে তথ্য প্রদানের সময় বাড়ানো হয়েছে। গতকাল সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশেষ করে ২০২৪ সালে জুলাই অভ্যুত্থানকালে সংঘটিত বিভিন্ন নির্যাতন ও হয়রানি সম্পর্কে তথ্য উদ্ঘাটনের জন্য সত্যানুসন্ধান কমিটিকে তথ্য প্রদানের সময় ৩১শে আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রশাসন ভবন একে রক্ষিত বাক্সে লিখিত তথ্য জমা দেয়া যাবে। নওগাঁর মান্দা উপজেলার গণেশপুর ইউনিয়নের সাধারণ মানুষের সাথে উপজেলা প্রশাসনের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদ হল রুমে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী। সভায় স্থানীয় বাসিন্দাগণ সড়ক ও রাস্তাঘাট সংস্কার, নতুন সড়ক নির্মাণ, বেকারত্ব দূরীকরণে কর্মসংস্থান সৃষ্টি, ভূমি সমস্যা ও চিকিৎসা সেবা নিশ্চিতকরণ সহ বেশ কিছু দাবি তুলে ধরেন। এসব দাবি পূরণে কর্মকর্তাগণ আশ্বাস দিয়ে প্রতিটি ইউনিয়নে এ ধরনের মত বিনিময় সভা আয়োজন করার আশাবাদ ব্যক্ত করেন। ইউপি চেয়ারম্যান শফিকুল ইসলাম চৌধুরী বাবুলের সভাপতিত্বে সভায় স্থানীয় অন্যান্য জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, শিক্ষক, শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। নাটোরে এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সম্বর্ধনা দিয়েছে হাতিয়ান্দহ ইউনিয়ন গণগ্রন্থাগার। গতকাল লালোর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত সম্বর্ধনায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন।
অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, মেধাকে ভিত্তি করেই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। মেধাবীরাই এদেশের যোগ্য নাগরিক। দেশ ও মানুষের কল্যাণে তারাই অবদান রাখবে। শিক্ষা জীবনে মেধা চর্চার মাধ্যমে নিজেদের বিকশিত করতে হবে। উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আবুল হায়াত, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা ফেরদৌস এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মতিন বক্তব্য রাখেন। নওগাঁর রানীনগর উপজেলায় কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। গতকাল উপজেলা পরিষদ অডিটোরিয়ামে প্রসপারিটি অ্যাসোসিয়েশন সংগঠন আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রকিবুল হাসান। অনুষ্ঠানে উপজেলার ১৪টি উচ্চ বিদ্যালয় থেকে অংশ নিয়ে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত ৭৮ জন এবং ভর্তি পরীক্ষায় সরকারি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে চান্সপ্রাপ্ত ৩০ জন কৃতি শিক্ষার্থীকে সম্বর্ধনা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ভূমি শেখ নওশাদ হাসান, নওগাঁ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর শরীফুল ইসলাম খান, রানীনগর শেরে বাংলা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোফাক্কার হোসেন খান পথিক, রানীনগর থানার ওসি আব্দুল হাফিজ মোহাম্মদ রায়হান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। মাফ করবেন, নওগাঁয় জাতীয় আদিবাসী পরিষদের আয়োজনে আন্তর্জাতিক আদিবাসী দিবস পালন করা হয়েছে। গতকাল কর্মসূচির শুরুতেই শহরের মুক্তির মোড় থেকে শহরের প্রধান সড়কে একটি র্যালি বের করা হয় এবং র্যালি শেষে প্যারিমোহন সাধারণ গণগ্রন্থাগার মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জাতীয় আদিবাসী পরিষদের সাধারণ সম্পাদক নরেন পাহান। এ সময় বক্তারা সমতল ভূমিতে বসবাসকারী অনগ্রসর ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নানাবিধ প্রতিবন্ধকতা তুলে ধরে পৃথক ভূমি কমিশন গঠনের দাবি জানান। অনুষ্ঠানে বাসদের নওগাঁ জেলা সমন্বয়ক জয়নাল আবেদিন মুকুল, জ্যেষ্ঠ সাংবাদিক ফরিদুল করিম তরফদার, জাতীয় আদিবাসী পরিষদের নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৩৯ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৩৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।